ভারতে দীপাবলি মানেই নতুন নতুন সিনেমা মুক্তি আর দর্শকদের উচ্ছ্বাস। এবারের উৎসবও তার ব্যতিক্রম নয়। মুক্তি পেয়েছে বহুল প্রতীক্ষিত দুটি সিনেমা, ম্যাডক ফিল্মসের থামা ও এক দিওয়ানে কি দিওয়ানিয়াত। পাশাপাশি এখনও বক্স অফিসে রাজত্ব করছে দক্ষিণী ব্লকবাস্টার কান্তারা চ্যাপ্টার ওয়ান।
ভারতের স্বনামধন্য প্রযোজনা প্রতিষ্ঠান ম্যাডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্সে নতুন সংযোজন থামা। দীপাবলির উৎসবে মুক্তি প্রথম দিনেই হইচই ফেলে দিয়েছে সিনেমাটি। আদিত্য সরপোত্তার পরিচালিত এই সিনেমায় ভূতের ভয় আর রোমান্সের মিশেলে দর্শকদের মাতিয়ে রেখেছেন আয়ুষ্মান খুরানা ও রশ্মিকা মান্দানা।
पड़ी है, आप शायरी पेल रहे हो।
तेरी एक मिनट में फट गई, यहाँ बरसों से फट फट के गुफा हो गई।
নওয়াজুদ্দিন সিদ্দিকী আর পরেশ রাওয়ালের দুর্দান্ত অভিনয়, সঙ্গে মালাইকার ঝলমলে উপস্থিতি, সব মিলিয়ে থামা যেন বিনোদনের পূর্ণ প্যাকেজ। প্রথম দিনেই আয় প্রায় চব্বিশ কোটি রুপি। বাজেট দেড়শো কোটির হলেও শুরুটা বেশ আশায় জাগাচ্ছে বলছেন বাণিজ্য বিশ্লেষকরা। অন্যদিকে মিলাপ জাভেরির এক দিওয়ানে কি দিওয়ানিয়াত তেমন আলোচনায় না থাকলেও বক্স অফিসে দিয়েছে চমক। হর্ষবর্ধন রানে ও সোনাম বাজওয়া অভিনীত রোমান্টিক ড্রামা সিনেমাটির বাজেট তিরিশ কোটি রুপি। প্রথম দিনে আয় করেছে আট কোটি পাঁচ লাখ। দর্শক টানছে মিষ্টি প্রেমের গল্প আর সুরেলা গান। এদিকে দক্ষিণের জনপ্রিয় তারকা ঋষভ শেঠির কান্তারা চ্যাপ্টার ওয়ান এখনও নিজের জায়গা ধরে রেখেছে বক্স অফিসে। মুক্তির বিশ দিন পরও সিনেমাটির আয় বেড়েই চলেছে। সর্বমোট আয় এখন পাঁচশো সাতচল্লিশ কোটি পনেরো লাখ রুপি। তিন ভিন্ন ধারার তিন cinema, horror comedy, romantic drama আর অ্যাকশন প্যাকড দক্ষিণী ব্লকবাস্টার। দীপাবলির উৎসবে দর্শকদের মন জিতে নিচ্ছে তিন রঙের এই Binodon. Mario Sen, Showbiz Tonight.